জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পঞ্চতত্ত্বের এক তত্ত্ব অদ্বৈত। পরমেশ্বর ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর পার্ষদগণের মধ্যে শ্রী অদ্বৈত আচার্য ছিলেন প্রথম এবং তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর স্বয়ং অবতরণের 50 থেকে 60 বছর পূর্বে সুনামগঞ্জ জেলার তাহেরপুর থানার লাউড় পরগনার নবগ্রামে আবির্ভূত হয়েছিলেন। শ্রী অদ্বৈত আচার্য হলেন শ্রী মহাবিষ্ণু এবং শ্রী সদাশিব, যিনি গোলকধামে শিব ভগবান নামেও পরিচিত, তাদের সংমিশ্রিত প্রকাশ অথবা অবতার। শ্রী অদ্বৈত আচার্য প্রভু তার চারিপাশের মানুষদের মধ্যে ক্ষণস্থায়ী জাগতিক সাফল্য এবং সম্পদ অর্জনের তাগিদে আধ্যাত্মিক অনুশীলন বর্জনের প্রবণতা দেখে খুবই ব্যথিত হন। তিনি ভাবতেন কীভাবে এই কলিহত জীবকে উদ্ধার করা যায়। তিনি ভগবানের নিকট আকুলভাবে প্রার্থনা করেছিলেন। পবিত্র তুলসী এবং গঙ্গা জল দিয়ে অত্যন্ত প্রীতি সহকারে শালগ্রাম শিলার পূজা করেছিলেন এবং কাতরভাবে হুঙ্কার করে ভগবানকে অবতরণ করতে আহ্বান করেছিলেন। তার আধ্যাত্মিক উৎসাহের আতিশয্য, তার তীব্র ক্রন্দন এই জড়জগতের আবরণ ভেদ করে অপ্রাকৃত বৈকুণ্ঠ লোকে প্রতিধ্বনিত হয়েছিল এবং গোলকে শ্রীকৃষ্ণের কর্ণে পৌঁছেছিল। তার ভক্তি আপ্লুত বিহবল ক্রন্দন শ্রবণ করে শ্রীকৃষ্ণ নিজেকে শ্রীকৃষ্ণ চৈতন্যরূপে জগন্নাথ মিশ্র ও শচীদেবীর পুত্ররূপে অবতরণ করিয়েছেন। শ্রী অদ্বৈত আচার্য প্রভু গৌরাঙ্গকে পৃথিবীতে এনেছিলেন বলে তিনি গৌরানা ঠাকুর নামেও পরিচিত। অদ্বৈত আচার্য প্রভুর অনেক মাহাত্ম্য আছে। এখানে আমরা শ্রী শ্রী পর্ণতীর্থ ধাম মাহাত্ম্য নিয়ে একটু আলোচনা করব। একদিন অদ্বৈত আচার্যের মাতা নাভা দেবী অষ্টম বর্ষীয় পুত্র কমলাক্ষকে অর্থাৎ অদ্বৈতকে নিয়ে শুয়ে আছেন। গভীর রাতে এক বিস্ময়কর স্বপ্ন দেখে তিনি জেগে উঠলেন। তার কোলের শিশুটি শঙ্খচক্র গদাপদ্মধারী মহাবিষ্ণু, অঙ্গজ্যোতিতে চারিদিক আলোকিত। বিস্ময়াবিষ্ট জননী এ দিব্যকান্তি শিশুর নিকট পাদোদক প্রার্থনা করেছেন, কিন্তু তা কি করে সম্ভব হবে? পুত্রের নিকট তিনি পাদোদক প্রার্থনা করেন কি করে? তখন কমলাক্ষ অর্থাৎ অদ্বৈত প্রভু ঘুম থেকে জেগে উঠলেন। মায়ের নিকট জানতে চাইলেন কেন তিনি চিন্তিত। মা অনেক চিন্তা ভাবনার পর আপন পুত্রকে সকল স্বপ্ন বৃত্তান্ত খুলে বলেন। মায়ের স্বপ্ন বৃত্তান্ত শুনে কমলাক্ষ প্রতিজ্ঞা করলেন, সপ্ততীর্থ আনি হেথায় করিমু স্থাপন। এ কথা শুনে মায়ের মনে আরও সংশয় জেগে উঠল যে এ কী করে সম্ভব হবে। কিন্তু সকল দ্বিধাদ্বন্দ্বের অবসান করে মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে মায়ের অভিলাষ পূরণ করতে কমলাক্ষ সপ্ততীর্থকে আহ্বান করে এনেছিলেন এই স্থানে। সপ্ততীর্থকে অঙ্গীকারবদ্ধ করেছিলেন যে যতদিন এ পৃথিবী থাকবে ততদিন তার এই পুণ্যতিথিতে এই ধামে আগমন করে সকল ভক্তদের মনের আকাঙ্ক্ষা পূর্ণ করবেন। এই সত্য আজও প্রতিপালিত হয় জাদুকাটা নদীতে এই পুণ্যতিথিতে, অর্থাৎ আগামী 6 এপ্রিল 2024 হাজার হাজার ভক্তের আগমনে এই নিভৃত জনপদে নেমে আসবে অফুরন্ত প্রাণ চাঞ্চল্য আর আনন্দের মহাপ্লাবন। আবাল বৃদ্ধ বনিতা সকলেই এই পুণ্য সলিলার পুণ্য বাড়িতে স্নান করে ধন্য হন, নিজেকে করেন কলুষমুক্ত। পর্ণতীর্থ ধামে প্রতি বছর চৈত্র মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশীতে জাদুকাটা নদীর তীরে লক্ষাধিক ভক্তের সমাগম হয় এবং এই তিথিতে এই জাদুকাটা নদীতে স্নান করে সকলে কৃতার্থ হন, সকলের পাপ থেকে সকলে মুক্ত হন। এই ধারা সে আবহমান কাল থেকে চলতেছে। আপনারা সকলে ভালো থাকেন, আপনাদের কল্যাণ হোক। যদিও আমাদের গুরুত্বপূর্ণ এই তীর্থক্ষেত্র, সেখানে যেতে যদিও সাময়িক কিছু কষ্ট হয়, তারপরও আপনারা আমরা সকলেই এই পুণ্যতিথিতে এই সলিলে এই তীর্থক্ষেত্রে স্নান করা আমাদের অনেক কল্যাণজনক, অনেক মঙ্গলজনক। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকুন।